একটা ফোনের দাম কিন্তু সস্তা দাম, রিজনেবল প্রাইস যেটাকে বলে আর কি, অফার প্রাইস নয় হাজার টাকা।
একবারে সস্তা, জি জি রিজনেবল প্রাইসে। হ্যাঁ জি ভাই, হ্যাঁ একেবারে সস্তা।
নয় হাজার টাকা কিন্তু অনেক সস্তা। ওয়াই টোয়েন্টি ছয় একশো আঠাশ, পাঞ্চল ডিসপ্লে, একদম পলি করা আছে, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ কন্ডিশন থাকবে।
ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচশো। এখন ইনটেক পলি খোলা হয়নি, পলি করা আছে এখন। কাস্টমার দশটা দেখে প্রোডাক্ট নিয়ে যাবে একটা।
কতগুলি এই দেখেন দেখেন আমি একটু হাতে নেই, এই যে একেবারে ফ্রেশ কন্ডিশন,
এস টেন ভাইয়া, এখন ইনটেক হাতে নেন, অবশ্যই হাতে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন। আমরা দিব মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, একেবারে হট একটা প্রাইস দিয়ে দিয়েছি ভাই, বিশ হাজার পাঁচশো টাকা।
একদম বিশ হাজার।
সুন্দরী
ওহো, কালারটা কি ভাই, মন ছুঁয়ে যাওয়ার মতো কালার।
একেবারে। জি জি ভাইয়া, আজকে প্রাইস দেবে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজারটা ছয় জিবি ছয় হাজার টাকা ভাই, এরকম আছে।
কত হলে দিবেন? অনলি এক হাজার টাকা, এরকমও আছে। আচ্ছা কোন কি super fresh Condition ইনশাল্লাহ।
তারপর super fresh condition. তারপরে আমরা কিছু স্যামসাং এর ডিভাইস দেখাই। ফাইভ জিবি র্যামের এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়। তারপর দেখে Sony Xperia five mark two সাঁইত্রিশ,
সাঁইত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা S twenty two।
S twenty two, আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর।
আচ্ছা, স্ন্যাপড্রাগন ফিজিক্যাল ডাবল সিম, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু অবশ্যই ভালো প্রাইস, পঁচিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি পাঁচশো টাকা আজকে। আচ্ছা যান, ঠিক আছে, আপনার কথাই রাখলাম।
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। এটা কিন্তু বেশি সুন্দর, হ্যাঁ ক্যামেরায় কিন্তু আগুন।
হ্যাঁ হ্যাঁ এক জি ভাইয়া, প্রো একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম, চমৎ। সতেরো বাস কত? আচ্ছা, thirty six.
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র Y thirty six আট জিবি একশো আঠাশ জিবি।
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছি Jamuna Future Park level four R T International, যেখানে থাকবে ভরপুর কালেকশন। এগুলি কিন্তু একমাত্র আপনাদের জন্য, আপনারা কিনে থাকেন যে মানে যে সকল কালেকশন সেগুলি কিন্তু এখানে রাখা হয়েছে। এবং দেখেন কিছু কিছু ফোনে কিন্তু প্যাকেট করা আছে, মানে পলি করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলি কিন্তু রিজনেবল প্রাইসে বা অফার প্রাইসে আপনারা নিতে পারেন আজকের ভিডিওর মাধ্যমে। আর নতুন একজন মুখ দেখতে পাচ্ছি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
এই তো আমার শপের অ্যাড্রেস হলো Dhaka Kuril Bishwa Jamuna Future Park level four block A zero তেত্রিশ বাই ডি আর টি ইন্টারন্যাশনাল।
আপনার শপের অ্যাড্রেসটা একটু ছোট করে বলেন।
শুরু করি।
আচ্ছা বলেন।
আচ্ছা ঠিক আছে, প্রথমে কিছু রেডমির কালেকশন দেখাই।
ওকে, আচ্ছা রেডমি টেন এ চার চৌষট্টি, মানে আজকে হচ্ছে বাজেট কিলার ফোন, হুম, মিড বাজেটের ফোন বেশি।
হ্যাঁ, রেডমি টেন এ চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি। হ্যাঁ হ্যাঁ, মিড বাজেটে একটা বেস্ট ডিভাইস পাবে।
কেমন কি এটা?
এটার প্রাইস মাত্র আট হাজার টাকা ভাই, অনলি আট হাজার টাকা, এক একেবারে সস্তা দাম থেকে।
অনলি আট হাজার। আচ্ছা, মানে শুরু কিন্তু সস্তা দাম দিয়ে আট হাজার টাকা প্রাইস।
আরও কম দামে বাজেট আছে ভাইয়া।
যেমন ওয়াই থ্রি তিন বত্রিশ অনলি ছয় হাজার টাকা, এরকমও আছে।
তারপর ওয়াই থ্রি ভাইয়া, তিন জিবি বত্রিশ জিবি, হ্যাঁ ছয় হাজার টাকা মাত্র, ছয় হাজার টাকা ভাইয়া, এরকমই আছে।
আচ্ছা কোন কি খাইছে তো
তারপরে তারপরে দেখে রেডমি নাইন চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি থাকছে নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার টাকা অনলি নয় হাজার, চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি।
আগুন কালার, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি, কত? নয় হাজার, অনলি নয় হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি। ওকে,
তারপর দেখাই ভিভোর কিছু collection, Vivo Y twenty one চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়, এক নয় হাজার টাকায়।
ওয়াই টোয়েন্টি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি, কত কি ভাইয়া? অনলি ধামাকা প্রাইস নয় হাজার টাকা, অফার প্রাইস নয় হাজার টাকা। নয় হাজার টাকা কিন্তু অনেক সস্তা, ওয়াই টোয়েন্টি ওয়ান যেটা ওটা।
জি ভাই, হ্যাঁ একেবারে সস্তা ওয়াই টোয়েন্টি ওয়ান।
ওকে,
তারপর দেখাই hot twenty I, হ্যাঁ চার জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দেবো মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা,
hot twenty I পুরাই হট, কত হলে দিবেন আজকে? নয় হাজার টাকা, মানে নয় আট নয় আট খেলা লাগাইছে এরকম।
নয় আচ্ছা, তারপরে কিছু রেডমি কালেকশন দেখাই।
আচ্ছা আচ্ছা, তারপর এই যে দেখেন
Redmi Note eleven T five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি ছয় জিবি চৌষট্টি জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
Note eleven T five G, ছয় জিবি একশো আঠাশ জিবি।
কেন আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দিব চোদ্দো হাজার পাঁচশো টাকায়, ধামাকা প্রাইস।
আচ্ছা, কোনটা কত রাখবেন? একদম ধামাকা প্রাইস। এটা কি একদম ফিক্স থাকবে না এখান থেকেও কিছু কমানো যায়?
আরও প্রায় মোবাইল আছে, কমা যাবে ইনশাল্লাহ সামনের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, দিবেন তো? আচ্ছা, এটা বলেন, এটা চোদ্দো হাজার, ছয় জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, এটা দেবো চোদ্দো হাজার টাকায়, ছয় জিবি চৌষট্টি, চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায় চৌষট্টি জিবি। জি ভাই, চোদ্দো হাজার টাকা, হ্যাঁ কমাই দিবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা থাকবে। আচ্ছা আচ্ছা, কমাই দিয়েন কিন্তু, না কিন্তু মানুষ আমাকে উল্টাপাল্টা কমেন্ট করে না যেন।
তারপর দেখাই আপনার Poco M four Pro five G, আট জিবি একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস, আট জিবি একশো হ্যাঁ, স্টিলের সাউন্ড সিস্টেম।
এম ফোর, এটা আট জিবি একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস। কেমন প্রাইস হলে দিবেন এটা?
আজকে প্রাইস দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকায় যান, সতেরো হাজার টাকা করে দিলাম, সতেরো হাজার, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি যান।
একদম সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ইনশাল্লাহ। ওকে,
তারপর দেখাই twelve C, twelve C ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দেবে একেবারে ফিক্সড প্রাইস বারো হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি বারো হাজার টাকায়।
twelve C, এটা কিন্তু শক্তপোক্ত ফোন। কত হলে দিবেন ভাই? মানে ছয়শো আঠাশ, বারো হাজার টাকা অনলি। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাই টুয়েলভ সি চার জিবি চৌষট্টি জিবি, এটাও থাকছে নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়
চার জিবি চৌষট্টি জিবি অনলি নয় হাজার টাকায়। একদম আজকে প্রত্যেকটা ফোনের দাম কিন্তু সস্তা দাম, রিজনেবল প্রাইস যেটাকে বলে আর কি।
একবারে সস্তা, জি জি রিজনেবল প্রাইসে। হ্যাঁ, তারপর দেখে Redmi Note nine চার জিবি চৌষট্টি জিবি গেমিং ডিভাইস ভাইয়া, হ্যাঁ আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাক ক্যামেরা, হ্যাঁ পাঞ্চুয়াল ক্যামেরা।
হুম, Note nine, চার জিবি চৌষট্টি জিবি গেমিং ফোন। আচ্ছা, আটচল্লিশ মেগাপিক্সেল এবং পাঞ্চল ক্যামেরা আর কি।
হ্যাঁ, আজকে প্রাইস দেবে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
কত হলে দিবেন ভাইয়া? অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। আচ্ছা, এগারো হাজার টাকা।
জি ভাই।
হুম,
তারপর দেখাই Poco M three ছয় জিবি একশো আঠাশ জিবি, কমলা সুন্দরী
M three, ওহো কালারটা কি ভাই, মন ছুঁয়ে যাওয়ার মতো কালার।
একটা, জি জি ভাই।
কত হলে দিবেন?
আজকে প্রাইস দেবে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাই ইলেভেন প্রাইম চার জিবি চৌষট্টি জিবি, five G variant, five G, হ্যাঁ হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস দেবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, বারো হাজার, একেবারে ফ্রেশ বারো হাজার টাকা।
ইলেভেন প্রাইম, চার জিবি চৌষট্টি GB five G. হ্যাঁ, আচ্ছা ফাইভ জি থাকবে, চার চৌষট্টি। আচ্ছা, অফার প্রাইস কত? অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। বারো করা যায় না ভাইয়া?
আচ্ছা করে দিলাম বারো হাজার টাকা, ঠিক, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, বারো হাজার টাকা। হ্যাঁ, এভাবে একটু কমাই দিয়েন তাহলে তো আমার কষ্ট করতে হয় না।
তারপর দেখাই A three in display fingerprint ভাই, এটা AMOLED, super AMOLED display, আজকে প্রাইস দেবে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকা ভাই, বেস্ট প্রাইস বারো হাজার টাকা, জি হ্যাঁ।
A three AMOLED display, হালকা phone, কত হলে দিবেন? অনলি বারো হাজার। আচ্ছা, অফার প্রাইস বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা অনলি।
তারপর দেখে Poco M four Pro, M four Pro ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া, পনেরো হাজার টাকায়, চোদ্দো হাজার, ঠিক আছে, চোদ্দো হাজার পাঁচশো করে দিন, চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
M four Pro, ছয় জিবি চৌষট্টি জিবি অনলি, না চোদ্দো পাঁচ, চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা অনলি। হুম,
তারপরে রিয়েলমি কিছু ডিভাইস দেখাই।
রিয়েলমি ডিভাইস। হ্যাঁ, আচ্ছা, রিয়েলমি যারা নেবেন তারা কিন্তু দেখতে পারেন Realme G T Neo three T.
হ্যাঁ রিয়েলমি, হ্যাঁ Realme G T Neo three T, এটা বক্স হবে, বক্স ছাড়াও হবে ভাই।
বক্স কত, বক্স ছাড়া কত?
বক্স হচ্ছে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা, বক্স ছাড়া হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দুইটা পাঁচশো করে কমানো যায়?
আর সাতাশ ছাব্বিশ টাকা করে দিন, ডিসকাউন্ট থাকছে, জি।
আচ্ছা আচ্ছা, পাঁচশো করে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, পছন্দ হলে নিতে পারেন।
তারপর জি জি অবশ্যই নার্জো সিক্সটি এক্স, একেবারে অসাম একটা কালার ভাইয়া, জি জি ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঞ্চুয়াল ডিসপ্লে, আজকে প্রাইস দেবে মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া, পনেরো হাজার টাকায় বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, আপনার প্রাইস কমাই দেবো সমস্যা, হ্যাঁ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এই দেখছেন কালারটা কিন্তু খুবই ইউনিক, ঝিকঝিক করতেছে। এই যে দেখেন, ছয় একশো আঠাশ, পাঞ্চল ডিসপ্লে। কত হলে দিবেন ভাইয়া? পনেরো না না চোদ্দো পাঁচ, পনেরো। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকা।
তারপর দেখেন রিয়েলমি এইট I ভাই, চার জিবি চৌষট্টি জিবি, একেবারে fresh condition।
রিয়েলমি এইটাই চার চৌষট্টি, Quad camera set up. কত হলে দিবেন ভাইয়া?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকা ভাইয়া, বারো হাজার টাকা ভাইয়া।
অনলি বারো হাজার টাকা, সাড়ে এগারো।
সাড়ে এগারো করা যায় না, না ভাইয়া, বারো হাজার এইটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যায় না। আচ্ছা বারো থাকবে। হ্যাঁ আচ্ছা, বারো হাজার টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারেন ইনশাল্লাহ।
জি জি জি।
হুম, nine five G, চার চৌষট্টি।
তারপর দেখে Realme nine five G, চার জিবি চৌষট্টি জিবি ভাইয়া, চার জিবি চৌষট্টি জিবি ফাইভ জি ভেরিয়েন্ট এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়।
হ্যাঁ আচ্ছা, বেশিরভাগ ফোনই কিন্তু এখন পাঞ্চল ডিসপ্লে। তেরো হাজার টাকা।
পাঞ্চল ডিসপ্লে তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার টাকা, তেরো হাজার না না হচ্ছে, আচ্ছা ঠিক আছে কমাই দেবো, সমস্যা নাই।
আচ্ছা, অনলি তেরো হাজার টাকা। বারো পাঁচ হয় না না ভাইয়া? দিয়েন মাঝে মধ্যে পারলে আর কি। তারপর nine nine চার জিবি একশো আঠাশ জিবি।
Realme nine I, nine I চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকা ভাইয়া,
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, super fresh condition.
আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা থাকবে super fresh Condition ইনশাল্লাহ।
তারপরে আমরা কিছু স্যামসাংয়ের ডিভাইস দেখাই।
Samsung
S twenty one ultra বা Hundred x zoom ভাইয়া, একেবারে ফ্রেশ কন্ডিশন, এখনো সিম অ্যাক্টিভ হয় নাই।
S twenty one ultra hundred X zoom. আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার প্রাইস দিয়ে দেবো মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, হান্ড্রেড এক্স জুম ভাইয়া, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা অলরেডি অলরেডি ডিভাইস।
হান্ড্রেড এক্স জুম। হ্যাঁ, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। পাঁচশো বাদ দিয়ে দেন ভাইয়া, পাঁচশো বাদ দিয়ে দেন,
আচ্ছা ঠিক আছে, বিয়াল্লিশ হাজার করে দিন, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা
তারপর একটা ডিভাইস দেখে S twenty one ultra box সহ ভাইয়া, বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি বক্স সহ আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র চৌচল্লিশ হাজার টাকা ভাইয়া, forty four কে ভাইয়া, full box complete, চৌচল্লিশ হাজার টাকা ভাইয়া।
বক্স সহ। বারো জিবি একশো আঠাশ জিবি বক্স সহ কত দিবেন? Forty four K only, full box complete, চৌচল্লিশ হাজার টাকা থাকবে। আচ্ছা, পছন্দ হলে নিতে পারেন।
জি ভাইয়া। তারপর দেখে S twenty one F E, আট দুশো ছাপ্পান্ন GB, Physical dual SIM, আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর।
F E যেটা, হ্যাঁ double SIM। আচ্ছা আচ্ছা, Snapdragon physical double SIM, অফার প্রাইস
জি জি জি। আজকে প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা ভাইয়া, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ভাইয়া।
বত্রিশ। হ্যাঁ আচ্ছা, অনলি বত্রিশ হাজার টাকা।
আট দুশো S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, S twenty two টু আট দুইশো ছাপ্পান্ন, হুম অফার প্রাইস
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা, যান সাতত্রিশ করে দিলাম, সাঁত্রিশ।
আটত্রিশ, সাঁত্রিশ, সাঁত্রিশ হাজার টাকা S twenty two.
S twenty two.
Okay,
তারপর দেখে S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল কালেকশন, এখনো এখনো ইনটেক পলি খোলা হয়নি, এখনো ইনটেক পলি খোলা হয়নি, পলি করা আছে এখনো।
S twenty one available, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন। এই দেখেন একদম পলি করা আছে। হ্যাঁ হ্যাঁ ফ্রেশ কন্ডিশন থাকবে।
কাস্টমার দশটা দেখে প্রোডাক্ট নিয়ে যাবে একটা।
কত হলে দিচ্ছেন ভাই এটা?
আজকে আট দুশো ছাপ্পান্ন প্রাইস দেবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তিরিশ হাজার করে দেন।
ভাই আমি একত্রিশ হাজার বলতাম, আগে কমাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকতেছে।
হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন চমৎকার লেভেলের ফোনগুলি, এই দেখেন দেখেন আমি একটু হাতে নেই, এই যে পলি করা ফোন।
হুম এস টেন ভাইয়া এখন ইন হাতে নেন, অবশ্যই আছে এস টেন, একেবারে পলি করা।
তো এটাতে অফার হবে তো?
হ্যাঁ অবশ্যই অফার থাকছে আজকে।
কেমন অফার দিবেন বলেন?
এগুলো প্রাইস মাত্র একুশ হাজার টাকা করে এস টেন, যাক বিশ বিশ হাজার পাঁচশো করে দিলাম, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, এক এক দুইটা কালার থাকবে, একবার ফ্রেশ কন্ডিশন, জি নিতে নিতে পারেন।
একুশ হাজার টাকা। একুশ হাজার বেশি হয়ে গেল না? বিশ পাস করেন না, বিশ বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ফ্রেশ কন্ডিশন থাকবে, দুইটা কালার থাকবে। আচ্ছা, যার যেরকম ভালো লাগবে নিতে পারেন, দেখতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ তারপর দেখে স্যামসাং এইটটি টু, মানে কোয়ান্টাম টু, হ্যাঁ নিকনেম কোয়ান্টাম, হ্যাঁ কারের মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি।
এইটি টু কোয়ান্টাম টু, হালকা পাতলা কার্ভ, জোস লেভেলের ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম, কত হলে দিবেন?
আজকে প্রাইস মাত্র একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকা ভাইয়া।
একুশ হাজার টাকা অনলি। অফার প্রাইস, ধামাকা প্রাইস, একুশ হাজার টাকা অনলি।
জি ভাইয়া। তারপর দেখে A twenty three five G B RAM, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স হবে, বক্স হবে, বক্স ছাড়া হবে।
A twenty three five G, ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি, বক্স কত, বক্স ছাড়া কত?
বক্স হচ্ছে গিয়ে আপনার উনিশ হাজার পাঁচশো টাকায়, বক্স বক্স ছাড়া থাকতে আঠারো হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন,
আর বক্স ছাড়া আঠারো হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, মানে চমৎকার কন্ডিশন।
চমৎকার কন্ডিশন।
ওকে, তারপর এ টোয়েন্টি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি, কত কি ভাইয়া?
তারপর দেখে এ টোয়েন্টি থ্রি, ছয় জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায়, জি হ্যাঁ পনেরো হাজার, ঠিক আছে।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা না পনেরো? পনেরো, আচ্ছা পনেরো, হ্যাঁ কমাই দিবেন ভাই, কমাই দিবেন।
তারপর দেখাই এ থার্টিন এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
এ থার্টি, হ্যাঁ ছয়শো আঠাশ জি, অনলি চোদ্দো হাজার টাকা, ও তেরো, তেরো, আচ্ছা অনলি তেরো হাজার টাকা।
যান এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
হুম,
তারপর দেখাই Samsung M thirty two five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, ছয় হাজার ব্যাটারি, জি।
M thirty two five G ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার মিলিয়াম ব্যাটারি,
আজকে প্রাইস দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায়।
অনলি পনেরো পাঁচ ভাই, পনেরো, পনেরো, হ্যাঁ আচ্ছা পনেরো হাজার টাকা থাকবে অনলি।
আচ্ছা পনেরো করে দিলাম, যান পনেরো পনেরো যান পনেরো, ঠিক আছে, পনেরো হাজার টাকায়। তারপর F twenty two, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দিব মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকায়, যান চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, একেবারে চোদ্দো হাজার টাকা, জি।
হুম, F twenty two ছয় জিবি একশো আঠাশ জিবি, জি ভাইয়া অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা মাত্র, চোদ্দো হাজার টাকা মাত্র। আচ্ছা চোদ্দো হাজার টাকা থাকবে অফার প্রাইস চোদ্দো হাজার টাকা। আচ্ছা তারপর
তারপরে লো বাজেটে স্যামসাং এর একটা ডিভাইস দেখাই, in display fingerprint ভাইয়া, in display finger, একটা ধামাকা, হ্যাঁ একেবারে ধামাকা একটা প্রাইসে দেবো মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার, চার জিবি চৌষট্টি G B, in display fingerprint.
আচ্ছা লো বাজেটে স্যামসাং এর phone, in display fingerprint, মানে রিজনেবল প্রাইসে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। কত ভাইয়া? দশ হাজার টাকা, in display fingerprint. আচ্ছা শার্পের কিন্তু দেখেন, এই যে শার্প, এটা কি অফার হবে?
শার্পের ডিভাইস দেখেন কতগুলো আছে, এক হাজার সিক্স, অবশ্যই অফার থাকছে।
কেমন অফার শুনি
আপনার মার্কেটে চলে আপনার তেইশ হাজার চব্বিশ হাজার করে মানুষ দেয়, আমরা দিব মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, একেবারে হট একটা প্রাইস দিয়ে দিচ্ছি ভাই, বিশ হাজার পাঁচশো টাকায়।
আপনি? একদম বিশ হাজার পাঁচশো টাকা দেখে শুনে বুঝে বেছে নিবেন।
দেখে শুনে নিয়ে যেতে পারেন। বারো জিবি একশো জিবি স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর, গরিবের ফ্ল্যাগশিপ ডিভাইস।
আচ্ছা এটা কিন্তু গরিবের ফ্ল্যাগশিপ, অনেকেই জানে আর কি। হুম,
তারপর দেখে সনি সনি এক্সপেরিয়া ফাইভ, huge huge পরিমাণ কালেকশন।
সনিরও সনিরও ভরপুর কালেকশন। আর সনিটা কেমন কি?
সনি আজকে দেখাই দিচ্ছি, জানান, Sony Xperia five mark three, five mark three colour available আছে।
Sony five mark three, হুম
আপনার আমরা প্রাইস দিয়েছিলাম ছাব্বিশ হাজার টাকায়, এখন আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, তেইশ হাজার টাকা ভাইয়া, তেইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ G B five mark three, five mark three,
তাই তেইশ হাজার টাকা, five mark three, আচ্ছা তেইশ তেইশ হাজার টাকা, ওকে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তেইশ হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তারপর
তারপর দেখে Sony Xperia five mark two, five mark two দেখেন অ্যাভেলেবেল কালেকশন আছে, অ্যাভেলেবেল কালেকশন আছে।
five mark two, হ্যাঁ এই অ্যাভেলেবেল কালেকশন। হুম,
ছয় জিবি চৌষট্টি জিবি ভাইয়া, ছয় জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, বারো হাজার পাঁচশো টাকায় ছয় জিবি চৌষট্টি জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর, বারো হাজার পাঁচশো টাকায়।
ছয় জিবি চৌষট্টি জিবি অনলি ছয় চৌষট্টি বারো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর দেখায় Sony Xperia ten mark three,
এ সেই কালার তো, কত কি ভাই?
ten mark three আজকে প্রাইস দেব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
ভাবিদের কালার, হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা। হুম, তারপর
তারপর দেখায় Sony Xperia five, Sony Xperia five আপনার ছয় জিবি চৌষট্টি জিবি,
Xperia five, এক্সপিরিয়া ফাইভ কিন্তু ডিমান্ডেবল ফোন।
হ্যাঁ, ডিমান্ডেবল ফোন।
কত দিবেন? বারো পাঁচ,
আজকে আজকে বারো হাজার পাঁচশো টাকা দিবে, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
ফাইভ মার্ক টু দেখাই, five mark two আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
Five mark two, হুম, আট জিবি একশো আঠাশ জিবি, গ্লাস বডি ওয়াটারপ্রুফ। সতেরো করে দেন ভাইয়া পারলে,
এক সতেরো করা যায় না, আচ্ছা সতেরো করে দিচ্ছি, সতেরো হাজার টাকা, সতেরো হাজার, হ্যাঁ সতেরো হাজার টাকা অনলি।
সতেরো সতেরো। হ্যাঁ আচ্ছা, সতেরো হাজার টাকা অনলি। ওকে, Xperia ten, তিন জিবি চৌষট্টি জিবি, ফিজিক্যাল ডাবল সিম সনির ভিতরে, লো বাজেটের ভিতরে,
তারপর Sony Xperia ten, তিন জিবি চৌষট্টি জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম সনির মধ্যে, সনি লো বাজেটের মধ্যে এটা প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা অনলি, নয় হাজার পাঁচশো টাকা মাত্র মাত্র।
তারপরে তারপরে চলে যায় আপনার পিক্সেলে কিছু device, Pixel six pro বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ G B super fresh condition U S A variant পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকায়।
হুম, Pixel six pro বারো একশো আঠাশ, জি, আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ সাঁইত্রিশ, হ্যাঁ অনলি সাঁইত্রিশ হাজার টাকা।
যান সাতত্রিশ করে দিলাম, সাঁত্রিশ হাজার টাকায়, সাঁত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার টাকা।
ওকে,
তারপর Google Pixel six, Google Pixel six আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়, সাতাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, সাতাইশ হাজার পাঁচশো টাকায় একেবারে আনঅ্যাক্টিভ প্রোডাক্ট, মানে সিম অ্যাক্টিভ করে হয়নি, সাতাইশ হাজার পাঁচশো টাকা, super fresh condition.
six আট জিবি একশো আঠাশ জিবি অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো টাকা, মানে super fresh condition বলা যায়, হ্যাঁ, বা ভালো কন্ডিশন যেটাই বলেন।
হুম জি।
হ্যাঁ,
তারপর দেখায় Google Pixel six A, six A, হ্যাঁ হ্যাঁ অনেক চাহিদাপূর্ণ, একে বেস্ট একটা প্রাইস দিয়ে দেবো পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পঁচিশ হাজার পাঁচশো টাকায়, জি পাঁচশো টাকা।
six এ যেটা, সিক্স এর কিন্তু অনেক চাহিদা। সিক্স এটা কত দিবেন? ভালো প্রাইস দিয়ে দেন ভাইয়া। কত? পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অবশ্যই ভালো প্রাইস, পঁচিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
তারপর গুগল পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ ইউএসএ ভেরিয়েন্ট, এক মানে আজকে প্রাইস দেবে মাত্র আটত্রিশ হাজার টাকায়।
সেভেন, এই যে দেখেন কালামানিক, হ্যাঁ কালামানিকটা কত দিবেন? আটত্রিশ হাজার টাকা। ভাই সাঁইত্রিশ হাজার পাঁচশো করে দেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে করে দিলাম, করে পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
এলজি ভেলভেট ভাইয়া, দেখছেন কালারটা দেখেন, আট জিবি একশো আঠাশ জিবি কালার।
এলজি ভেলভেট আট জিবি র্যাম, আট জিবি একশো আঠাশ জিবি, উনিশ দিয়ে দেন, উনিশ পাঁচ দিয়ে দেন,
না ভাইয়া উনিশ হাজার হচ্ছে না, আপনার বিশ হাজার পাঁচশো করে দিলাম।
না বিশ করেন তাহলে ভাই।
আচ্ছা না বিশ হাজার করে দিলাম, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি বিশ হাজার টাকা মাত্র।
তারপরে one one plus ten আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে।
one plus ten R বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ করে দেন,
আচ্ছা যান ঠিক আছে, আপনার কথাই রাখলাম, পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার টাকা। ওকে ভাইয়া,
তারপর দেখে one plus Nord C two lite five G, C two lite five G ছয় জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই,
C two lite five G, এটা এটা পনেরো পাঁচ করে দেন
পনেরো পাঁচ দিলে তো নেবে না ভাইয়া, পনেরো হাজার টাকা করে দেবেন, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা Best price জি ভাইয়া।
তাইলে পনেরো হাজার টাকা। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা, offer price, discount price.
তারপর one plus Nord C three in display fingerprint আট জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ হ্যাঁ একেবারে সুন্দর এটা।
C three এটা কিন্তু বেশি সুন্দর। হ্যাঁ, কত হলে দিবেন ভাইয়া?
আজকে প্রাইস দেবে মাত্র পঁচিশ হাজার টাকা, চব্বিশ, ঠিক আছে আপনার কথায় চব্বিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা।
না ভাই চব্বিশ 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 চব্বিশ। আচ্ছা, তারপর Oppo Reno ten pro curve display, চমৎকার ক্যামেরা।
তারপর ওপোর কিছু ডিভাইস দেখাই, Oppo Reno ten pro, Reno curve display, super fresh condition ভাইয়া, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কত হলে দিবেন? ক্যামেরায় কিন্তু আগুন।
জি ভাইয়া
হুম, চমৎকার ক্যামেরা, প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা করে দিলাম, ছত্রিশ হাজার টাকা করে দিলাম, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা ছত্রিশ হাজার অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস ছত্রিশ হাজার টাকা।
জি, তারপরে Oppo Reno eighty.
এইটাও কার্ভ ডিসপ্লে।
রেনো এইটটি, হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে।
কার্ভ ডিসপ্লে, রেনো মানে আগুন ক্যামেরা, চমৎকার ক্যামেরা।
আট জিবি, হ্যাঁ হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
কত হলে দিবেন? ভাই পাঁচশো কম মেরে দেওয়া যায় না?
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তারপর Oppo Reno eight five G, Reno eight five G আট জিবি একশো আঠাশ জিবি।
Reno eight, Reno eight five G, এটা কি একুশ বাইশ?
না ভাইয়া, তেইশ হাজার টাকা।
না বাইশ পাস করেন, তেইশ হাজার।
তেইশ হাজার টাকা ভাইয়া, তেইশ হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তেইশ হাজার টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপর
তারপর দেখাই Oppo F twenty one S Pro আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ভাইয়া।
S প্রো আট জিবি একশো আঠাশ জিবি, কত? বিশ?
আজকে প্রাইস বিশ দিলে নিবে না ভাইয়া, উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকা।
তাইলে উনিশ হাজার? তাইলে উনিশ করা যায়, উনিশ দিলে আরো ভালো নিবে।
না না, উনিশ আর করবো না, পরবর্তীতে করতে দিচ্ছি।
আচ্ছা, F twenty one pro সতেরো পাঁচ, কত দিবেন?
F twenty one pro একেবারে ফ্রেশ কন্ডিশন, আর একেবারে ফ্রেশ, জাস্ট বক্সটা সেট।
আঠারো করে দেন।
আজকে প্রাইস দিয়ে উনিশ হাজার টাকা দিয়ে দিলাম, আঠারো হাজার পাঁচশো দেন, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো, এক নতুন কন্ডিশনই আপনার।
না ভাই, আঠারো পাঁচ। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা, নতুনের মতো কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন যাকে বলে, সুপার মিন্ট কন্ডিশন.
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই।
Okay,
তারপর দেখে Oppo F twenty three five G আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস দেবে মাত্র চব্বিশ হাজার টাকা,
F twenty three five G আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন কত দিবেন? না ভাই, বাইশ, বাইশ, বাইশ পাঁচ, তেইশ হাজার।
তেইশ হাজার টাকা দেন, তেইশ হাজার টাকা করে দিচ্ছি, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা, তারপর
তারপর দেখে Oppo F nine F seventy nine five G, একেবারে একেবারে ফ্রেশ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ G B, super duper fresh condition.
এতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ ভালোই লাগে, super fresh condition যাকে বলে। কত হলে দিবেন?
আজকে প্রাইস দিব মাত্র একুশ হাজার টাকা, যান বিশ হাজার টাকা করে দিলাম, বিশ হাজার টাকা, in display finger.
বিশ করেন, বিশ হাজার হ্যাঁ। আচ্ছা, in display fingerprint. আচ্ছা, কে টেনটা কত দিবেন?
K ten five G আট জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো, ষোলো হাজার, ষোলো।
কত? সতেরো, ষোলো, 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 ষোলো।
তারপরে Oppo A seventy eight five G আট জিবি একশো আট জিবি একশো ফাইভ জি ভেরিয়েন্ট ভাই এটা।
A seventy eight five G আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ভেরিয়েন্ট,
আজকে প্রাইস দিয়ে দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় যান পনেরো করে দিলাম যান, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার পাঁচশো। পনেরো করা যায় না? পনেরো, হ্যাঁ। আচ্ছা, পনেরো হাজার টাকা করে দিয়েছে ভাইয়া, ভালো লাগলে নিয়ে নিয়েন।
জি জি ভাই। তারপর দেখে Oppo F nineteen S, আপনার আছে গিয়ে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দিয়ে দিব মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকা।
হুম, F nineteen S কত কি ভাই? ষোলো, সাড়ে পনেরো।
আচ্ছা ঠিক আছে, সাড়ে পনেরো।
ওকে, তারপর
তারপরে Oppo A fifty three S, এই five G variant ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, যান যান পনেরো করে দিলাম।
A fifty three S কত কি ভাই? না পাঁচশো বাদ দেন, পনেরো, পনেরো, হ্যাঁ। আচ্ছা,
তারপরে ওপ্পোর একটা ডিভাইস দেখাই আপনার ওপো এ সিক্সটি, তিনটা ডিভাইস আছে, তিনটা ডিভাইস আছে।
তিনটে আছে, ঢালাও প্রাইস করে দেন।
আজকে আজকে ঢালাই প্রাইস দিয়ে দিব, একেবারে পাইকারি প্রাইস দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা করে, চার জিবি চৌষট্টি জিবি, চার দশ হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
কত? দশ হাজার টাকা, হ্যাঁ দশ হাজার টাকা, চার চৌষট্টি, হ্যাঁ। আচ্ছা, তারপর
তারপর ওপোর আরেকটা ডিভাইস আছে ওপো এ সেভেন্টি কে, তিন জিবি চৌষট্টি জিবি, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
কত হলে দিবেন? আট হাজার টাকা। আচ্ছা, অনলি আট হাজার টাকা থাকবে।
তারপর দেখাই ওপো এ সেভেন্টি সেভেন, চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, দেন তেরো হাজার টাকা করে, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
হ্যাঁ, চার জিবি একশো আঠাশ জিবি, তেরো পাঁচ, তেরো, তেরো। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা থাকবে ইনশাল্লাহ।
এবার বক্সের কিছু কালেকশন দেখাই।
আচ্ছা, বক্স কালেকশন
হ্যাঁ, বক্সের collection Poco X three gaming phone, ছয় জিবি চৌষট্টি জিবি, বক্স চার্জার সহ।
X three gaming phone কত হলে দিবেন? ছয় চৌষট্টি হ্যাঁ।
আজকে প্রাইস দিয়ে দেবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। তাহলে দেখাই স্যামসাং এ ফিফটি টু, ছয় জিবি একশো একেবারে fresh.
A fifty two, A fifty two ছয়শো আঠাশ। Full box.
Full box.
A fifty two.
A fifty two.
কত হলে দিবেন?
আজকে প্রাইস দেবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
A fifty two full box বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার টাকা।
ওকে, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, হ্যাঁ।
ওকে।
তারপরে দেখাই আপনার রেডমি টেন।
রেডমি টেন।
চার জিবি চৌষট্টি জিবি।
চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি, বক্স বক্স চার্জার সহ।
কত ভাই?
ছয় হাজার ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো মাত্র।
বারো হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপর Motorola G fifty one five G. হ্যাঁ, জি ফিফটি ওয়ান ফাইভ জি আপনার চার জিবি চৌষট্টি জিবি।
কত কি?
আজকে প্রাইস দেবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বক্স।
বক্স বারো পাঁচ।
বারো হাজার পাঁচশো।
বক্স বারো পাঁচ।
বারো হাজার এটা করা যাচ্ছে না।
বারো করা যায় না? এটা?
এটা জি থার্টি ওয়ান, চার জিবি চৌষট্টি জিবি।
এটা?
এটাও সেম ভাই, বারো হাজার পাঁচশো।
বারো পাঁচ।
বারো হাজার পাঁচশো টাকা।
তারপর?
তারপর দেখাই আহ, একটা ডিভাইস আছে, Samsung latest device F fifty four five G.
F fifty four five G.
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে ইউজ হয়েছে মাত্র সাতাইশ দিন।
আচ্ছা।
আজকে প্রাইস দিয়ে দেবে মাত্র তেত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ করে দিন ভাইয়া।
আহ, ঠিক আছে, বত্রিশ হাজার টাকা করে দিলাম।
আহ, মোটামুটি এই ছিল আজকের ভিডিও।
হুম।
আচ্ছা, thank you ভাইয়া।
এই বি- এই ভিভোর কিছু কালেকশন আছে।
ভিভো।
ভিভোর কিছু collection, Vivo V twenty nine E.
E.
Vivo V twenty nine E, আট জিবি একশো GB, in display fingerprint.
কত কি ভাইয়া?
সুপার ফ্রেশ কন্ডিশন, মার্কেটে অলমোস্ট উনত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ করে চলে। আজকে প্রাইস দিবে মাত্র আঠাইশ হাজার টাকায়।
আপনি কত? আঠাশ হাজার।
আঠাইশ হাজার টাকা।
ওকে।
আঠাইশ হাজার টাকা। তারপর দেখায় Y thirty Y seventy three, আট জিবি একশো GB, in display fingerprint, super AMOLED display.
হুম কত কি?
আজকে প্রাইস দিবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো পাঁচ।
ষোলো হাজার টাকা করে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ষোলো হাজার।
তারপর দেখায় Y thirty six.
Y thirty six.
Y thirty six, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
ষোলো পাঁচ করা যায় না?
ষোলো হাজার পাঁচশো টাকা।
Okay.
তারপর দেখায় ওয়াই থার্টি ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি।
জি, আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো পাঁচ।
সতেরো করে দিলাম।
সতেরো, হ্যাঁ?
সতেরো হাজার টাকা। তারপর দেখা Y seventy five five G, Y seventy five five G, আট জিবি একশো আঠাশ জিবি।
এটা কত?
ফাইভ জি ভেরিয়েন্ট, ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। আপনি বললেন দেখে পাঁচশো টাকা দিচ্ছি, ষোলো হাজার টাকা। তারপরে আইকিউ সেভেন।
আইকিউ সেভেন।
আট জিবি একশো আঠাশ জিবি, গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
আচ্ছা, কেমন কি?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার।
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আচ্ছা, অনলি বাইশ।
বাইশ হাজার টাকা। তারপরে iQOO Z seven S five G.
Five G.
আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super fresh condition.
কত কি?
আজকে প্রাইস দেবে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
উনিশ হাজার টাকা ভাইয়া।
উনিশ হাজার, হ্যাঁ।
উনিশ হাজার টাকা। এটা কমাতে পারছি না। আহ, আপনার দেখাচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে Vivo T one five G, আট জিবি, চার জিবি একশো আঠাশ জিবি।
কত কি?
আজকে প্রাইস দেবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো ওয়াই ষোলো, চার জিবি চৌষট্টি জিবি, একের পাইকারি প্রাইস দশ হাজার টাকা।
কত দিবেন? হুম দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
বাইকটা শুরু করি, হ্যাঁ?
তারপর দেখাই ওয়াই ফিফটি ওয়ান এ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
কত?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার।
বারো হাজার পাঁচশো টাকা।
এই ছিল আজকের ভিডিও।
এই ছিল আজকের।
Thank you ভাই।